আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের বেহেশতী গাওহার দ্বিতীয় খণ্ডের দুই নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই শেয়ার করতে ভুলবো না। এবং যারা আমরা বেহেশতী জেওর উর্দু টু বাংলা বাংলা ভাষায় আমরা যারা শিখতে চাচ্ছি বা পড়তে চাচ্ছি তাদের জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম খণ্ড পর্যন্ত আপলোড দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলে গিয়ে প্লেলিস্টে চেক করলে আপনারা পেয়ে যাবেন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের পাঠ আযান কা বয়ান এখান থেকে শুরু হবে। আযান কা বয়ান, আযানের বয়ান বা আলোচনা। মাসআলা নং এক, अगर किसी आधा नमाज के लिए, আধা নামাজ কে লিয়ে অর্থাৎ আধা নামাজ কে লিয়ে এর অর্থ হচ্ছে ওয়াক্তিয়া নামাজ। আগর কিসি আধা নামাজ কে লিয়ে, যদি কোনো ওয়াক্তিয়া নামাজের জন্য, লিয়ে শব্দের অর্থ হচ্ছে জন্য, আযান কহি যায়, আযান দেয়া হয়, तो उसके लिए उस नमाज के वक्त का होना जरूरी है, তাহলে উহার জন্য ওই নামাজের সময় হওয়া জরুরি। আবার বলি, আগর কিসি আদা নামাজ কে লিয়ে, যদি কোনো ওয়াক্তিয়া নামাজের জন্য আদান কহি যায়, আদান দেয়া হয় বা বলা হয়, তো উসকে লিয়ে তাহলে উহার জন্য উস নামাজ কে ওয়াক্ত কা হোনা জরুরি হ্যায়, ওই নামাজের সময় হওয়া জরুরি। আগর ওয়াক্ত আনে সে পেহলে, আগর ওয়াক্ত আনে সে পেহলে, যদি সময় হওয়ার পূর্বে, আনে সে পেহলে অর্থাৎ সময় আসার পূর্বে, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে কি সময় হওয়ার পূর্বে, আযান দি যায়, যদি আযান দেয়া হয়, তো সহি না হোগি, তখন এই আযানটা কি হবে না, সহি হবে না। বাদ ওয়াক্ত আনে কে, অর্থাৎ ওয়াক্ত আসার পর, ফির উসকা ইআদা করনা হোগা, পুনরায় উহার ইআদা করতে হবে, অর্থাৎ পুনরায় আযান দিতে হবে। খাহে চায় ও আযান ফজর কি হো, চাই ওই আযান ফজরের হোক, ইয়া কিসি আওর ওয়াক্ত কি, অথবা অন্য কোনো সময়ের। মাসআলা নং মাসআলা নং দুই, आज़ान और इकामत का अरबी ज़बान में उन्हें ख़ास अल्फाज से होना ज़रूरी है। অর্থাৎ আযান এবং একামত, একামতের ভাষা আরবি জবান, অর্থাৎ আরবি ভাষা। আজান এবং একামত একামতের আরবি ভাষার মধ্যে উনহি খাস আলফাজ সে হোনা, ওই বিশেষ শব্দ দ্বারা হওয়া জরুরি হ্যাঁ, অর্থাৎ জরুরি। জু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মনকুল হ্যায়, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত। अगर किसी और জবান মে ইয়া আরবি জবান মে, যদি কোনো, এটা আওর হবে না, এটা হবে ওর, অন্য, এবং যদি অন্য ভাষার মধ্যে বা অন্য ভাষায় অথবা আরবি ভাষায় কিসি আউর আলফাজে অন্য কোনো শব্দ দ্বারা আযান কহি যায়, আযান দেয়া হয়, তো সহি না হোগি, তাহলে সেটা কি হবে না, শুদ্ধ হবে না। আগরচে লোক, যদিও বা মানুষ, আগরচে লোক যদিও বা মানুষ, উসকো সুনকর উহা শুনে, আযান সমঝলে আযান মনে করে নেয়, আর আযান কা মকসুদ এবং আযানের উদ্দেশ্য উসসে হাসিল হো যায়, উহার দ্বারাতে যদি কি অর্জিত হয়ে যায়। মাসআলা নং তিন, মুআযযিন কা মর্দ হোনা জরুরি হ্যায়, মুআজ্জিন পুরুষ হওয়া জরুরি। তো আমরা যারা মোটামুটি উর্দু বুঝি আমি তাদেরকে বলবো যে প্রথমে আযানের অধ্যায়টা বাংলা নোটের মধ্যে দেখে নেবেন। একবার দেখে নেওয়ার পর যদি আমি যেভাবে বলছি আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি পারবেন ইনশাআল্লাহ। তাহলে মাসআলা নং তিন, মুআজ্জিন কা মর্দ হোনা জরুরি হ্যায়, মুআজ্জিন ব্যক্তি পুরুষ হওয়া জরুরি। আওরত কি আযান দুরুস্ত নেহি, মহিলার আযান, আওরত কি আযান মহিলার আযান দুরুস্ত নেহি অর্থাৎ জায়েজ নেই।
আগর কুই আওরত আযান দে, যদি কোনো মহিলা আজান দেয়, তো উসকা ইআদা করনা চাহিয়ে, তখন সেই আজান আবার পুনরায় দিতে হবে। और अगर बिगैर इआदा किए हुए নামাজ পড় লি যায়, এবং যদি বিগৈরে ইআদা কিয়ে হুয়ে অর্থাৎ পুনরাবৃত্তি করা ব্যতীত, পুনরায় আজান দেওয়া ব্যতীত নামাজ পড় লি যায়েগি, যদি নামাজ পড়া হয়ে যায়, তু গুয়া বে আযান কে পড়হি গই, তাহলে যেন তু গুয়া তাহলে যেন বে আযান অর্থাৎ আজান ব্যতীত পড়হি গই অর্থাৎ পড়া হয়েছে নামাজ। যদি মহিলা আজান দেয়, দেওয়ার পর যদি এই আজানটা পুরুষে আবার যদি পুনরায় যদি না দেয়, এমত অবস্থায় যদি নামাজ পড়ে ফেলে, তাহলে এটাকে ধরা হবে কি যে এটা আজান ব্যতীতই নামাজ পড়া হলো। আশা করি মাসআলাটি বুঝতে পেরেছেন। মাসআলা নং চার, মুআজ্জিন কা সাহেবে আকল হোনা ভি জরুরি হ্যায়, অর্থাৎ মুআজ্জিন জ্ঞান সম্পূর্ণ হওয়াটাও জরুরি। আগর কুই না সমঝ বাচ্চা, যদি কোনো অবুঝ বাচ্চা, আগর কুই যদি কোনো না সমঝ বাচ্চা অর্থাৎ অবুঝ বাচ্চা, ইয়া মজনুন অথবা পাগল, ইয়া মস্ত অথবা দিওয়ানা, আযান দে, যদি কি আজান দে, তো মুতাবর না হোগি, তখন এই আজানের কোনো কি আহ এই আজান নির্ভরযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না। মাসআলা নং পাঁচ, আযান কা মসনুন তরিকা ইয়ে হ্যায়, আযানের সুন্নত তরিকা হচ্ছে এই कि আযান দেনে ওয়ালা, যে আযান দেনে ওয়ালা দোনো হাদাসু সে পাক হো, উভয় হাদাস অর্থাৎ অপবিত্রতা থেকে পবিত্র হবে। দোনো হাদাসু সে পাক হুকর অর্থাৎ উভয় অপবিত্রতা থেকে পবিত্র হয়ে কেসি উঁচে মকাম পর কোনো উঁচা স্থানের উপর মসজিদ সে আলাহিদা, অর্থাৎ আলাহিদা শব্দের অর্থ হচ্ছে পৃথক। আমি একটু ইয়া করে দিই, আলাহিদা শব্দের অর্থ হচ্ছে আপনার পৃথক। তাহলে উপরে গেছে মসজিদ সে আলাহিদা, মসজিদ থেকে পৃথক, আহ কেবলা রু কেবলা রু কাড়া হুয়া হো অর্থাৎ কেবলার দিকে দাঁড়িয়ে। আর আপনি দোনো কানু কে সুরাহু, সুরাহু শব্দের অর্থ হচ্ছে ছিদ্র, সুরাখু শব্দের অর্থ হচ্ছে ছিদ্র। আচ্ছা, সুরাহু অর্থাৎ অর্থাৎ দোনো কানু কে সুরাহু অর্থাৎ উভয় কানের ছিদ্র। আচ্ছা, আর আপনি দোনো কানু কে এবং নিজের উভয় কানে কানের সুরাহু অর্থাৎ ছিদ্রের মধ্যে ছিদ্রে সুরাহু কো কালমা কি আঙ্গুলি সে অর্থাৎ শাহাদত আঙ্গুলি দ্বারা বন্ধ করকে অর্থাৎ বন্ধ করে আপনি তাকতকে মুআফিক অর্থাৎ নিজের শক্তি অনুযায়ী, তাকত শব্দের অর্থ শক্তি, মুআফিক মানে অনুযায়ী, নিজের আহ শক্তি অনুযায়ী বুলন্দ আওয়াজ সে উঁচু, বুলন্দ মানে উঁচু, আওয়াজ সে অর্থাৎ আওয়াজ দ্বারা, উঁচু আওয়াজ দ্বারা। তো এখানে ব্র্যাকেটে দিয়ে দিছে যে কতটুকু জোরে, না ইস কদর কে যে এত জোরে নয় কি জিসে তাকলিফ হো যার দ্বারা কি কষ্ট হয়। তাহলে উঁচু আওয়াজে উন কালিমা ইন কালিমাত কো কহে এই কালিমাগুলোকে বলবে। আল্লাহু আকবার চারবার, আল্লাহু আকবার চারবার, ফির আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দু মর্তবা দুইবার, এরপর ফির অতঃপর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ তারপর দুইবার, ফির আচ্ছা আশহাদু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এটা হচ্ছে দুইবার, ফির হাইয়া আলাস সালাহ দু মর্তবা, হাইয়া আলাস সালাহ দুইবার, অতঃপর ফির অতঃপর হাইয়া আলাল ফালা দু মর্তবা, ফির লা ইলাহা ইল্লাল্লাহ এক মর্তবা অর্থাৎ একবার আর কি। হাইয়া আলাস সালাহ কেহতে ওয়াক্ত অর্থাৎ হাইয়া আলাস সালাহ বলার সময় আপনি মুহ কো দাহিনী তরফ ফের লিয়া করে অর্থাৎ হাইয়া আলা সালাহ বলার সময় নিজ মুখ ডান দিকে, দাহিনী তরফ অর্থাৎ ডান দিকে ফের লিয়া করে অর্থাৎ ফিরিয়ে নিবে। ইস তরে এরকম ভাবে কে সিনা আর কদম কেবলা সে না ফেরনে পায়ে এরকম ভাবে যাতে করে বক্ষ, সিনা শব্দের অর্থ হচ্ছে বক্ষ, হ্যাঁ, আর কদম এবং পাও, কেবলা সে না ফেরনে পায়ে অর্থাৎ কেবলার দিক থেকে যেন ফিরে না যায়। আবার হাইয়া আলাল ফালা কেহতে ওয়াক্ত বাই তরফ মুহ ফের লিয়া করে এবং হাইয়া আলাল ফালা বলার সময় বাম দিকে, বায়ে তরফ অর্থাৎ বাম দিকে মুহ ফের লিয়া করে মুখ ফিরিয়ে নিবে। ইস তরহ কে সিনা और কদম কেবলা সে না ফেরনে পায়ে এরকম ভাবে ইস তরহ এরকম ভাবে যেন বক্ষ এবং কদম কেবলার থেকে ফিরে না যায়। और ফজর কি আযান মে বাদ হাইয়া আলা সলা এবং ফজরের আজানের মধ্যে হাইয়া আলা সলা এরপর বাদ হাইয়া আলা সলা অর্থাৎ হাইয়া আলা সলা এরপর as-সালাতু খায়রুম মিনান নাওম বি দু মর্তবা কহে আসসালাতু খায়রুম মিনান নাওম, এটাও কি দুইবার বলবে। ভি শব্দের অর্থ ও, অর্থাৎ আসসালাতু খায়রুম মিনান নাওম ও দুইবার বলবে, দু মর্তবা কহে। এরপর পস কুল আলফাজ আযান কে পনেরো হুয়ে, অতঃপর সর্বমোট কুল আলফাজ অর্থাৎ সর্বমোট শব্দ আজানের সর্বমোট শব্দ পনেরোটি হয়েছে। আর ফজর কি আযান মে সতেরো, এবং ফজরের আজানের মধ্যে সতেরোটি। আর আযান কে আলফাজ কো গানে কি তৌর পর না আদা করে, এবং আজানের শব্দগুলোকে, আযান কে আলফাজ লফজ এর বহুবচন আলফাজ, তাহলে আজানের শব্দগুলোকে আযান কে আলফাজ এটা এজাফত হয়েছে, হ্যাঁ মুজাফ মুজাফ ইলাইহি। তাহলে আজানের শব্দগুলোকে গানে কে তৌর পর অর্থাৎ গানের গানের মতো না আদা করে অর্থাৎ আদায় করবে না। আর না ইস তরহ এবং না এরকম ভাবে কি কুছ পস্ত আওয়াজ সে আর কুছ বুলন্দ আওয়াজ সে, যে কিছু কম আওয়াজে, কুছ পস্ত আওয়াজ সে অর্থাৎ কিছু কম আওয়াজে, আবার কুছ বুলন্দ আওয়াজ সে এবং কিছু উঁচু আওয়াজে, এরকম যেন না হয়, সমানভাবে। হ্যাঁ, আর দু মর্তবা আল্লাহু আকবার কেহকর এবং দুইবার আল্লাহু আকবার বলে ইস কদর সুকুত করে এরকম পরিমাণ অপেক্ষা করবে, চুপ থাকবে। ইস কদর সুকুত করে এতটুক পরিমাণ চুপ থাকবে কে শুননে ওয়ালা, যাতে করে আজান শুননে ওয়ালা উসকা জবাব দে সকে, উহার মানে আজানের উত্তর যেন দিতে পারে। আর আল্লাহু আকবার কে সেওয়া এবং আল্লাহু আকবার ব্যতীত दूसरे अल्फाज में भी हर लफ्ज़ों के बाद उसी कदर सुकूत करके दूसरा लफ्ज़ को है, অর্থাৎ আল্লাহু আকবার ব্যতীত দ্বিতীয় শব্দের মধ্যেও হার লফজ কে বাদ প্রত্যেক শব্দের পর উসি কদর সুকুত করকে এতটুক ওই পরিমাণ চুপ থেকে দুসরা আলফাজ কহে, অর্থাৎ এতটুক পরিমাণ চুপ থেকে দ্বিতীয় শব্দ বলবে, যাতে করে কতটুক, যাতে করে চুপ থাকলে ওই আজানের উত্তরটা আহ মানুষ কি দিতে পারে। মাসআলা নং ছয়, একামত কা তরিকা ভি ইহি হ্যায়, একামতের পদ্ধতি হচ্ছে এই, সিরিফ ফরক ইস কদর হ্যায়, শুধুমাত্র পার্থক্য, ফরক শব্দের অর্থ পার্থক্য, শুধুমাত্র পার্থক্য এই পরিমাণ, ইস কদর হ্যায়, সিরিফ ফরক ইস কদর হ্যায়, শুধুমাত্র পার্থক্য এতটুকু পরিমাণ कि আযান মসজিদ সে বাহার কহি জাতি হ্যায়, যে আজান মসজিদের থেকে বাহিরে বলা হয়, ইয়ানি ইয়ে বেহতর হ্যায়, অর্থাৎ এটা হচ্ছে উত্তম, তার মানে ভিতরে দেয়া যায় না যে এরকম না, বাহিরে দেওয়া এটা উত্তম। আর একামত মসজিদ কে আন্দর, এবং একামত মসজিদের ভিতরে। আর আযান বুলন্দ আওয়াজ সে কহি জাতি হ্যায়, এবং আজান উঁচু আওয়াজ দ্বারা বলা হয়ে থাকে।
আর একামত পস্ত আওয়াজ সে, এবং একামত অর্থাৎ নিম্ন আওয়াজে বলা হয়ে থাকে। আর একামত মে আসসালাতু খায়রুম মিনান নাওম নেই, এবং একামতের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম নেই, বলকে বজায়ে, বরং তার জায়গায়, অর্থাৎ আসসালাতু খায়রুম মিনান নাওম এর জায়গায়, বজায়ে, বজায়ে উসকে, বজায়ে উসকে, উসকে মানে আসসালাতু খায়রুন খায়রুম মিনান নাওম এর জায়গায়। পাঁচু ওয়াক্ত মে কদ কামাতিস সালাহ দু মর্তবা, অর্থাৎ পাঁচ ওয়াক্তের নামাজে যখন একামত দেওয়া হয় তখন কদ কামাতিস সালাহ দু মর্তবা, দুইবার বলবে। আর একামত কেহতে ওয়াক্ত, এবং একামত বলার সময় কানু কে সুরাখু কা বন্ধ করনা ভি নেহি, অর্থাৎ একামত বলার সময় কানের ছিদ্র সমূহকে বন্ধ করতে হবে না, বন্ধ করনা ভি নেই অর্থাৎ বন্ধ করবে না। इसलिए এজন্য कि कान के सुराख आवाज बुलंद होने के लिए বন্ধ কিয়ে যাতে हैं। এই যে আজান দেওয়ার সময় কানের মধ্যে শাহাদাত আঙ্গুলি কেন দেওয়া হয়? যাতে করে আজানের আওয়াজ যেন কি হয়, বেশি হয়। আচ্ছা, इसलिए कि কান কে সুরাখ আওয়াজ বুলন্দ হোনে কে লিয়ে, অর্থাৎ এখানে বলছে যে কানের ছিদ্রের ছিদ্রের মধ্যে আপনার ছিদ্র কেন বন্ধ করা হয়, আঙ্গুল কেন দেওয়া হয়? বলি এই জন্য দেওয়া হয়, এই জন্য বন্ধ করা হয় যাতে করে আওয়াজ উঁচু হয়, এই জন্য বন্ধ করা হয়। আবার ও ইহা মকসুদ নেই, আর সেটা এখানে উদ্দেশ্য নয়। আর এটা আর ওটা, আবার ও এবং ওটা, অর্থাৎ ওই কানের মধ্যে আজান, কানের মধ্যে আপনার কান বন্ধ করে আপনার আজান দেওয়া হয় যাতে আজানের আওয়াজ উঁচু হয়, কিন্তু এটা তো একামতের মধ্যে উদ্দেশ্য নয়, একামত আস্তে ধীরে দেওয়া হবে, সেখানে আর কানের মধ্যে আহ আঙ্গুল দেওয়ার বা বন্ধ করার কোনো দরকার নেই, কারণ আজান এটা হচ্ছে ধীরে ধীরে। তো এই কথাটাই বলতেছে আবার ও ইহা মকসুদ নেই, আর সেটা এখানে উদ্দেশ্য নয়, অর্থাৎ একামতের মধ্যে উদ্দেশ্য নয়। और একামত মে হাইয়া আলা সলা और হাইয়া আলাল ফালা কেহতে ওয়াক্ত, এবং একামতের মধ্যে হাইয়া আলা সলা এবং হাইয়া আলাল ফালা বলার সময় দাহানে বায়ে জানেব মুখ ফেরনা ভি নেই হ্যায়, অর্থাৎ ডান দিকে বাম দিকে বা মুখ ফিরানো এটা কি ফিরাতে হবে না, ইয়ানি অর্থাৎ জরুরি নেই, অর্থাৎ জরুরি নয়। ওয়ারনা বাজ ফুকাহা নে লেখা হ্যায়, অন্যথায় কিছু সংখ্যক ফুকাহা কেরাম লিখেছেন যে ডান দিকেও বাম দিকে ফিরাতে পারবে, এটা জরুরি নয়। ইনশাল্লাহ পরবর্তীতে আযান ওয়া ইকামত কে আহকাম এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।